নি*খোঁ*জের ৪ দিন পর শেরপুরের শ্রীবরদী থেকে শহীদ মিয়া নামে এক ব্যাটারি চালিত ইজিবাইক চালকের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার গোসাইপুর ইউনিয়নের গিলাকাছা কুচনিপাড়া সড়কে ব্রিজের পাশে একটি ধানক্ষেত থেকে ওই লাশ উদ্ধার করা হয়। নিহত শহীদ মিয়া জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী এলাকার অলি মাহমুদ ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, নালিতাবাড়ী উপজেলার নন্নী এলাকার শহীদ মিয়া গত বৃহস্পতিবার প্রতিদিনের মতো বাড়ি থেকে ব্যাটারি চালিত ইজিবাইক নিয়ে বের হয়। এরপর থেকে সে নিখোঁজ ছিল। পরিবারের লোকজন তাকে অনেক খোঁজাখুঁজি করেও পায়নি। পরদিন শুক্রবার তার পরিবারের লোকজন এ বিষয়ে নালিতাবাড়ী থানায় সাধারণ ডায়েরি করেন। এক পর্যায়ে সোমবার সন্ধ্যায় শ্রীবরদী উপজেলার গিলাকাছা কুচনিপাড়া সড়কে ব্রিজের পাশের একটি ধান খেতে একটি অর্ধগলিত লাশ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই সময় লাশটি নিখোঁজ শহীদ মিয়ার বলে শনাক্ত করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার জাহিদ জানান, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ওই ঘটনায় নিহতের স্বজনরা মামলা দিলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.